উঠলো বাই তো কটক যাই। যখন কোনো ব্যক্তি হুট করেই কোনো কাজ করতে ছোটে, না ভেবেচিন্তে কিংবা বিচার বিবেচনা না করেই কোনো কাজ করতে ছোটে, তখনই আমরা বলে থাকি উঠলো বাই তো কটক যাই। এবার প্রশ্ন হচ্ছে, উড়িষ্যার কটকেই কেন যাব? ভারতবর্ষে এত ভালো ভালো জায়গা থাকতে শুধুমাত্র কটকের নামই আমরা কেন নিই? আপনাদের জানিয়ে রাখি, এই প্রবাদ বাক্যর সাথে কলকাতার একটা যোগসূত্র আছে। উনিশ শতকের কলকাতায় যে সমস্ত অভিজাত বাড়িগুলি ছিল, সেই সব বাড়ির কাজের লোকেরা মূলত আসতো উড়িষ্যা থেকে। চিরকালই উড়িষ্যা রান্নাবান্নার জন্য বিখ্যাত ছিল, তাই কলকাতায় এসে তারা রান্নার কাজে নিযুক্ত হতো। তখনকার দিনে উড়িষ্যা শুধুমাত্র কটকই ফেমাস ছিল। কটক ছাড়া উড়িষ্যার অন্যান্য অঞ্চলগুলির সেরকম পরিচিতি ছিল না। তাই উড়িষ্যা থেকে যারাই আসতো তারা নিজেদের কটকের বাসিন্দা বলে পরিচয় দিত। উনিশ শতকে কলকাতায় চলছিল বাবু কালচার। বেনেদি বাড়ির ছেলেরা বেশিরভাগ সময় বাইরে কাটাতো, দিনের বেলায় কাজের সূত্রে এবং রাতের বেলায় ফুর্তি করার জন্য। আর বাড়ির মেয়েরা গা ভর্তি গয়না পরে পান চিবাতে চিবাতে পরনিন্দা পরচর্চা করত। তারা ঘরের একটি খুঁটিও নাড়ত না। সেই জন্যই ভৃত্য ছাড়া এই বেনেদি বাড়িগুলি ছিল অচল। বাজার হাট থেকে রান্নাবান্না সমস্ত কাজই তাদের দায়িত্বে ছিল। কিন্তু চাকর বলে কি তাদের কোনো শখ ছিল না? তাদেরও মন চাইতো দেশের বাড়ি যাওয়ার। কিন্তু দেশের বাড়ি মানে উড়িষ্যা, সে তো সময় সাপেক্ষের ব্যাপার। আর এইদিকে তারা না থাকলে বাড়ির কাজকর্মই বা সামলাবে কে? তাই বাবুরা সহজেই তাদের ছুটি মঞ্জুর করতো না। কোনো কাজের লোক বাড়ি যাবার আর্জি নিয়ে বাবুদের কাছে গেলে বাবুরা ব্যাপারটা এড়িয়ে যেত, কিংবা বলতো ঠিক আছে দেখছি দাঁড়া। আবারও দ্বিতীয়বার বাবুদের কাছে গেলে শোনাতো সেই মোক্ষম জবাব, এত কিসের তাড়া, উঠলো বাই তো কটক যাই নাকি? এইভাবেই কলকাতার বাবুদের মুখে প্রচলিত এই কথাটি একটি প্রবাদ বাক্যের আকার নেয়, যা আজও বাঙালি বহন করে চলেছে। এইরকম আরও অজানা তথ্য জানতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।